কর্ণাটক কেরালা বেশি খাটছে এখন।
হুম,
কেউ যদি মনে করে যে একটু পাখি চা মানে একটা ফার্ম করে যদি ইনকামের রাস্তা যদি কেউ করে, আমার মনে হয় বেকার সমস্যাটা আপাতত দূর হবে, বেকারত্বটা দূর হবে এবং ইনকাম এখানে ভালো আছে।
অবশ্যই দূর হবে। হ্যাঁ।
তোমাকে সেইটা তোমাকে ছ মাস ধৈর্য ধরতে হবে।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি দাদার ফার্মে। তো আজকে সম্পূর্ণ আলোচনা হবে এই বদ্রি পাখি নিয়ে। তো দাদার কাছ থেকে জেনে নেবো যে বদ্রি পাখি নিয়ে দাদা কতদিন কি শুরু করেছেন, কত দিয়ে শুরু করেছিলেন প্রথমে। তো চলুন শুরু করা যাক।
আমার নাম অরুণ দাস, নগেনাবাদ আমাদের এরিয়া, বৈকুণ্ঠপুর অঞ্চল। আমি আজ থেকে প্রায় চোদ্দো বছর আগে থেকে আমার এই পাখি চাষটা শুরু আমার। তবে এটা চাষ বলা ভুল, আমার খুব শখ ছিল, শখের বসে এটা এটা খুব এদের মানে খুব ভালোবাসতে হয়।
শখের শখের বসে।
প্রথমত ভালোবাসতাম খুব এদেরকে। এই কুড়ি পিস নিয়ে শুরু, তারপরে পরপর করতে করতে এই আজকে ধরো এখন বর্তমান আড়াইশোর ফার্ম রয়েছে।
তো যারা নতুন শুরু করতে চাইছে তাদেরকে কি বলবে একটু যদি বলেন?
বলা বলতে যেটা সত্যি কথা যে একদম ব্যবসা করবে এই রকম ভেবে কিন্তু চাষ শুরু করলে হবে না। এদের প্রতি অগাধ ভালোবাসা থাকতে হবে, থাকলে কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো হবে।
শখের, হ্যাঁ, ভালো।
আর তখন আপনাকে ভাবতে হবে না যে আপনি ব্যবসা করবেন, ওরাই ব্যবসা চিন্তাভাবনা আপনার মাথায় ঢোকাবে। আপনাকে ব্যবসা চিন্তাভাবনা করতে হবে না, ওদেরই সব কিছু। আজকের ওই কুড়ি পিস থেকে এতগুলো করায় ওদের কাছ থেকেই ওদের, আমার কোনো অ্যাকচুয়ালি আশা বা বিশ্বাস ছিল না, কিন্তু ওদেরকে থেকেই আমার সব কিছু।
আচ্ছা, তো যে পঞ্চাশ পিস যদি কেউ শুরু করতে যায়, তো পঞ্চাশ পিসের যে ঘরটা কত ফিট বাই কত ফিট হবে একটু বলে দেন।
হুম ঘর মেন হচ্ছে এই পাখি চাষের মেন হচ্ছে ঘরটা হচ্ছে মেন।
ঘর, হ্যাঁ,
এদের পরিবেশটা এমনভাবে দিতে হবে যাতে ওরা যেন মনে করতে পারে না যে আমরা একটা বন্দি খাঁচার মধ্যে আছি। সেই রকমভাবে ওদের একটা পরিবেশ দিতে হবে। এই পঞ্চাশ পিস অর্থাৎ পঁচিশ জোড়া পাখি চা চাষের মেন কাজ হচ্ছে তার ঘর, তার পরিবেশটা মেন।
পঁচিশ জোড়া।
এটা হচ্ছে আট আট ফুট লম্বা
আর
আর চার ফুট চওড়া, চার ফুট হাইট, উচ্চতা চার ফুট আর কি। এইরকমভাবেই আমরা ঘর করি আমরা। এবারে অন্য কেউ অনেক রকমভাবে করতে পারে, সেটা ওদের বিষয়।
আট ফুট বাই চার ফুট বেস্ট, সব থেকে ভালো।
বেস্ট বেস্ট, হ্যাঁ, আট ফুট লম্বা, হ্যাঁ, চার ফুট চওড়া আর উচ্চতা চার ফুট।
হাইটটা চার।
এবারে কেউ কেউ ওই বালি চালানো যে জাল বলে, বালি চালানো জাল, ওটা দিয়ে ও ওই জালের একটা মোটা তারের জাল পাওয়া যায়, ওই জালেরও করতে পারে।
হুম হুম হুম।
তবে ওতে কিন্তু পালকটা, ওই যে পাখির যে পালক ওঠে গায়ে, ওই পালকটা ওঠে আর ওইটা জমা হয়ে যায় জালের গায়ে। আর এই তোমার ওই আরেকটা জাল যেটা রয়েছে আমাদের এই সব যে ফার্ম করা রয়েছে, হ্যাঁ, এই এই জালটার নাম হচ্ছে বরফি জাল।
এই যে বরফি কাটিং জাল, তাই তো? এই যে দেখুন বন্ধুরা,
এই যে এই যে বরফি জাল, যেটা হ্যাঁ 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 যেটা হচ্ছে কোড়ে আঙুলের মাথাও গলছে না।
গেটটাও ভালো রয়েছে, মোটা রয়েছে গেটটা ভালো,
হ্যাঁ, আর পাখি চাষ মানে অ্যাকচুয়ালি সবাইকে জানতে হবে, পাখি চাষ করা মানে সাপ আর ইঁদুরকে ডেকে আনা। আর যেখানে সাপ আর ইঁদুর ঢুকবে সেখানে কিন্তু পাখি একদম হবে না।
পাখি হবে না,
হ্যাঁ, আর সাপ এলে একটা আতঙ্ক সৃষ্টি হবে ওদের, আর ইঁদুর, আর হ্যাঁ, আর ইঁদুর তো আপনার দিনের বেলা আসবে না, সাপ যখন তখন দিনেও রাতেও অ্যাটাক করবে, আর ইঁদুর অ্যাকচুয়ালি রাত্রে আসবে।
বিভিন্ন রকম ভয় পাবে বাইরে থেকে,
এলে কি হয় না, ইঁদুরের থেকে কিন্তু প্লেগ রোগটা, প্লেগ রোগ ছড়ায়।
প্লেগ রোগ হয়। হ্যাঁ।
যেটা হচ্ছে দেখবে অনেক অনেক সময় ফার্মে দেখবে পাখি গা ফুলিয়ে বসে আছে এক কোণে, ঠান্ডার জন্য কিন্তু নয়, অনেকভাবে ঠান্ডা ধরেছে কিন্তু না, দেখবে একটু খেয়াল করে ওপরে পা পাখি ঘরের ওপরে যে জাল থাকে, ওই জালের ওপর থেকে কোনো কারণে ইঁদুর এসছিল, পায়খানা করেছে, পায়খানা হয়তো ওই ঘরের মেঝেতে পড়েছে, ওই মেঝে থেকে পড়ার কারণে পাখি তো ওরা তো একটু গুঁড়িয়ে খাওয়া একটু পছন্দ করে, ঠোঁট দিয়ে একটা গুঁড়িয়ে খাওয়ার, হ্যাঁ, তো সেই অনুযায়ী যখন ওরা ওইটা ওই ওই যে পায়খানাটাকে খায়, তখন সেখান থেকেই কিন্তু ওই রোগটা ওদের ছড়ায় কিন্তু, যার জন্য ওই প্লেগ রোগ কিন্তু একবার আপনার ফার্মে চলে এলে কিন্তু তখন পাখি টেকানো খুব দায় হবে।
হুম। অনেকে ভাবে ঠান্ডার জন্য। হুম। আচ্ছা,
যাতে না ইঁদুর আসে, সাপ আসে, এদিক থেকে রাখতে হবে। এবারে পাখি ঘরের নিচটা, নিচটা মানে মেঝেটা আপনি কেমন করবেন, মেঝেটা করতে গেলে কেউ ঢালাই করতে পারে, আমরা যেমন দু ইঞ্চি থিকনেসের মানে দু ইঞ্চি পুরু দিয়ে আমরা ঢালাই ফেলেছি, তিন ফুট বাই দু ফুট প্লেট করেছি।
দু ইঞ্চি দিয়ে ঢালাইটা ফেলা হয়। হ্যাঁ,
প্লেট প্লেট একটু সুবিধা হয়, কেননা পরক্ষণে দেখা যাবে এই ঘরকে আমি অন্য জায়গায় নিয়ে চলে যাব, তাতে কি হয় না ওই প্লেটগুলোকে ছাড়িয়ে আবার আমি অন্য জায়গায় করতে মানে আবার সেট করতে পারি, এইরকমই হয়। আর কেউ যদি ভাবে যে ইট দিয়ে করতে পারে, ইট দিয়ে করতে পারে, তবে ইট দিয়ে করলে এ খরচটা বেশি পড়ে, হ্যাঁ, কিন্তু ঢালাই করলে কম পড়ে।
ইট দিয়ে করলে ঢালাই
আপাতত ওই একটা ঘরে আপনার তিন চারশো টাকা শর্টে হবে ঢালাই ফেললে। এবারে এবারে একটা যেমন পাখি যেমন ওই আট বাই চারের ঘরে পঁচিশ জোড়ার বেশি একদম রাখা যাবে না, যদি কেউ কুড়ি জোড়া রাখতে পারে খুব ভালো, পঁচিশ জোড়া হাইয়েস্ট। আর আরও একটা ঘর করা যায় নয় বাই চার, ওই নয় ন ফুট লম্বা, চার ফুট চওড়া, চার ফুট হাইট, ওতে তিরিশ জোড়া রাখা যায়। এর বেশি আর কিন্তু আর আপনি যত বড় ঘর করেন ওই তিরিশ জোড়ার বেশি আর রাখলে কিন্তু বেশি মারামারি গণ্ডগোল হবে, প্রোডাকশান আপনার তত গণ্ডগোল হবে।
যত বেশি রাখবে তত মারামারি হবে।
এবার প্রোডাকশানটা হচ্ছে মেন, আমরা চাষ করছি প্রোডাকশান করানোর জন্য। এবার প্রোডাকশান যদি না পাই তাতে আমার তো এখন দানা বা এইসব সমুদ্র ফেনা যেসব যাবতীয় এদের যে খাওয়া খরচ খরচ করে তারপরে তো আমাদের ইনকাম করতে হবে।
তাহলে হ্যাঁ, এখনকার বাজারে যা দাম। হ্যাঁ হ্যাঁ। হুম।
একটা বেকার যদি বেকার ছেলে কেউ যদি এইটা করে একটা ব্যবসায়ী ভিত্তিক করতে গেলে তাহলে তাকে সব খরচ খরচা বাদ দিয়ে একটা তো তার একটা ইনকাম একটা তুলতে হবে। সেখান থেকে তুলতে গেলে চিন্তা ভাবনাটা একদম ঠিক রাখতে হবে।
অবশ্যই অবশ্যই।
ওই উল্টোপাল্টা জিনিস দিয়ে করতে গেলে কিন্তু তখন কিন্তু ভুগতে হবে। কেউ হয়তো বললো যে আমি জাল ভালো দিয়ে করেছি, সব কিছু করেছি, মাছ এই যে ওই যে মেঝেটা করেছি মাটির, মাটির করেছি, মাটির করলে নিচ থেকে ইঁদুর আসবে, আর ওই ইঁদুর আসতে আসতে দেখা যাবে ওই ইঁদুরের গর্ত থেকে সাপ আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো হয়।
হ্যাঁ, আর ফার্স্ট কথা ওই সাপের সাপ মানে ওই যে সাপটা আসবে ওই রাত্রে কিন্তু সাপটা আসবে, আর অন্য কোনো সাপ আসবে না কেউটে সাপ ছাড়া।
হুম।
আর কেউটে সাপ একবার এলে ও যদি দুখানা পাখি তোমার খায়, দশখানা পাখি মারা যাবে। আবার দেখা যাবে অনেক সময় কি হয় না, আমাদের এই সব এরিয়াতেই ঘটেছে ঘটনা, ভাঁড়ের ভেতরে পাখির ভাঁড়ের ভেতরে পাখি খেয়ে দিয়ে ওই সাপটা ওই ভাঁড়ের ভেতরে রয়েছে, সে জানে না যে তার পাখি ভাঁড়ের ভেতরে সাপ আছে।
ওখানে বসে আছে। হ্যাঁ। খাবার।
প্রত্যেক দিন সে ঘর পরিষ্কার করছে, সব কিছু করছে, সব এ করছে, কিন্তু দেখছে দিনের পর দিন পাখি কমতে কমছে তার ঘর থেকে। যখন হঠাৎ করে একদিন ভাঁড় চেক করতে গিয়ে দেখে না না আছে পাখি ডিম পাড়ছে, বাচ্চা বাচ্চা আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু দিনের পর দিন যখন কমছে, এবারে ভাঁড় পরিষ্কার করার জন্য হয়তো সে খুললো, দেখে না ওই ভাঁড়ের ভেতরে সাপ।
ভাঁড় চেক করেনি আজকে অনেক দিন ধরে। হ্যাঁ।
আমাদের এখানকার সব থেকে পুরনো ফার্ম, আমরা আমাদের বয়স কত, আমাদের বয়স অনেক কম, আরও আমাদের থেকে পুরনো পুরনো আরও ফার্মওয়ালা রয়েছে। উনার ফার্মে এরকম ঘটনা ঘটেছিল। সেই জন্যে আগে জাল আর এই মেঝেটা, এটাকে আপনাকে একদম ক্লিয়ার রাখতে হবে।
মেঝেটা অবশ্যই করে ঠিক রাখতে হবে।
ও মানে এই আমার
দাদা, ওপরেও কি জাল দিতে হবে? ওপরে,
একদম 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 ওপরেও জাল, নিচে তো ওই ঢালাই হচ্ছে, আর সাইডে আপনার জাল দিতে হবে।
নিচে তো ঢালাই, জাল দিতেই হবে, ওই যে বরফি কাটিংয়ের জাল।
হ্যাঁ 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 হ্যাঁ, বরফি হোক আর ওই বালি চালানো যেটা হয়, বালি চালানোর একদম যে যেটা বালি চালানো হয় ওই জালটা না, ওর থেকে আরও একটু মোটা তারের একটা জাল পাওয়া যায়।
হুম। ছোটোটা। ও আচ্ছা, একটু মোটা সাইজের আনতে বলছেন আর কি।
হুম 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 হুম।
তো দাদা, যদি যে পাখিগুলো আনবো আমরা, কি অ্যাডাল্ট আনবো না নিউ অ্যাডাল্ট নিয়ে আসলে ভালো হয়?
না, বদ্রির ক্ষেত্রে আমি মনে করি, বদ্রি কেন সব পাখির ক্ষেত্রে আমি মনে করি দেখা যাবে হয়তো এ যেটা ওই বাচ্চা বিক্রি করে, বদ্রি যে বাচ্চাটা ফার্ম থেকে বিক্রি হয়, ওই বাচ্চাটাকে ওই বাচ্চাটাকেই কিনে আনা ভালো।
হুম।
কেন না আমার ফার্ম থেকে হয়তো কেউ নিয়ে গেল, আমার ফার্মের পরিবেশ আর সে যে চাষ করছে তার তার পরিবেশ তো একই হবে না।
আচ্ছা।
তাহলে থাকলে কি হয় না, এই কম বয়স থেকে নিয়ে গেলে কি হয় না, আমার পরিবেশের সঙ্গে ওদেরকে খাপ খাইয়ে নেওয়া যায়।
হুম।
হ্যাঁ, তাতে ওরা আমার পরিবেশে সেট হয়ে গেল, মানে যে নতুন ফার্মে নিয়ে যাচ্ছে। এবারে সেখানে নর্মালি চার মাস পরে তো ভাঁড় দেওয়া হয়, না হলে কেউ পাঁচ মাস ছ মাস পরে দেয়। তবে চার মাস পরে ভাঁড় দিলে যে প্রোডাকশান পাওয়া যায়, ছ মাসে একটু ভালো পাওয়া যায় এবং বাচ্চাগুলো একটু গ্রোথফুল বাচ্চা পাওয়া যায়, এই আর কি।
ছ মাসে আরও একটু ভালো পাওয়া যায়। হ্যাঁ। হ্যাঁ। পঞ্চাশ পিসের ওপর থেকে খরচা কেমন হবে মাসিক?
মাসিক খরচা বলতে পঞ্চাশ পিস এমনিতে একশো পাখি আমরা আমাদের আমাদের একটা হিসেব আছে যে একশো পাখি যখন আমরা আনি, বাচ্চা যেগুলো আনি এনে ফার্ম করা হয়, ওগুলো মাসে পঁচিশ কিলো করে দানা খায়।
হুম।
তো পঞ্চাশ পিস মনে ধরো তোমার খাবে ওই বারো তেরো কিলো খাবে, তেরো কিলো খাবে।
বারো তেরো কেজি।
তো ওইটা চার মাস অবধি খাবে। যদি কেউ পঞ্চাশ পিস আনে, চার মাস অবধি ওই বারো তেরো কিলো করে পার মান্থ খাবে খাবে এবারে, ঠিক আছে।
আচ্ছা। পার মান্থ খাবে।
এবারে চার মাস পরে যখন এদের ভাঁড় দেওয়া হবে, মেল ফিমেল আমরা কি করি না, মেল ফিমেল আমরা চেক করি দু মাস বয়স হয়ে গেলে, হ্যাঁ মেল ফিমেল চেক করে ওই ঘরে সেট করা হয়।
বয়স হয়ে গেলে তো চেক করতে হবে।
এবারে ওইটা কি হয় না, ভাঁড় দেওয়ার পরে যখন ওরা ডিম পাড়ে, যখন ডিম পাড়ে, ডিম থেকে যখন বাচ্চা ওঠা শুরু হয়, তখন কিন্তু ওইটা আর আপনার ওই তেরো কিলো মান্থলি থাকবে না, তখন কিন্তু ও ডবল হয়ে যাবে, মানে ছাব্বিশ কিলো।
বাচ্চা কাচ্চা যখন হবে এমনিতে তো তো এক একটা ভাঁড়ে যখন চার পিস পাঁচ পিস সাত পিস আট পিস করে যখন হবে তখন।
হ্যাঁ হ্যাঁ, ও ওইটা কিন্তু আপনার তখন কিন্তু পঁচিশ ছাব্বিশ কিলো তখন একটা চলে আসবে।
হ্যাঁ।
তখন তখন কিন্তু যা মান্থলি মান্থলি খরচ হতো, তখন মান্থলি ও ডবল খরচ হবে।
খরচ তো হবে, কিন্তু তারপরে যে ইনকামটা আছে সেটাও একটু বলে দেবে।
হ্যাঁ, আচ্ছা, ইনকাম ইনকাম বলতে দেখো, এখন বর্তমান তো পাখির মার্কেট তো এখন এখন মানে এখন ধরো এই ফেব্রুয়ারি মাস চলছে, এখন তেইশ ফেব্রুয়ারি।
এখন যাও।
তো এই বছর এই রকম টাইমে মানে যে গত বছরগুলোতে এই রকমই রেট কোনো দিন হয়নি, পাখির রেট এইরকমই হয়নি, আড়াইশোর কমে কোনো দিন আমি দেখিনি পাখির রেট হয়েছে।
কোনো বছরই
কিন্তু এবছর সব থেকে দেখছি যে দেড়শো একশো ষাট এইরকমই একটা হয়ে আছে। হ্যাঁ,
আমাদের গ্রামে এটা হচ্ছে, কলকাতা কি এরকম আছে দাদা?
না কলকাতাতে হয়তো আরও হয়তো কুড়ি টাকা বেশি হবে হয়তো জোড়াপতি, বা দশ টাকা বেশি হবে, না আমার মনে হয় যত কুড়ি তিরিশ টাকা ওরা বেশি হয় ওদের, কিন্তু এত কম হবে এটা ভাবতে পারিনি, ঠিক আছে।
সেই তো, এত কম হলে
হ্যাঁ, তবে হ্যাঁ হয়তো প্রফিট প্রফিট বলতে যেমন ধরো একশো পাখির উপরে আমাদের তো আর এত ছোট নেই, আমাদের দুশো আড়াইশোর ঘর, এবার সেই অনুযায়ী এই একশোর একটা হিসাব দিলে পঞ্চাশটাতে পেয়ে যাবে হিসাব। তুমি একশোটা পাখির ওপরে তোমার ফার্মের কন্ডিশান কেমন আমি সেইটা বুঝবো কেমন, যে তোমার প্রোডাকশান ভালো হচ্ছে বা তুমি ট্রিটমেন্ট ভালো করছো।
হুম।
যদি তুমি একশোটা পাখি অর্থাৎ পঞ্চাশটা ভাঁড়, মানে পঞ্চাশ জোড়া পাখি, না পঞ্চাশটা ভাঁড়ের ওপরে যদি তুমি দুশো কুড়ি তিরিশটা বাচ্চা যদি পাও তুমি গড়পড়তা, হুম, দুশো কুড়ি তিরিশটা পেলে তাহলে তোমার ফার্মের কন্ডিশন ভালো।
দুশো কুড়ি তিরিশটা
হ্যাঁ, দুশো অবধি, হ্যাঁ না না পঞ্চাশ জোড়া থেকে, পঞ্চাশ জোড়া থেকে না হলেও দুশো রাখতে হবে তোমাকে বাচ্চা, না হলেও তবে ভালো।
পঁচিশ জোড়া থেকে, তাই তো? ও পঞ্চাশ জোড়া থেকে দুশো অবশ্যই রাখতে হবে। হ্যাঁ
আর যদি আড়াইশো তুমি তোমার যদি হয় তাহলে খুব ভালো, তোমার তুমি কোনো চিন্তা নেই, তুমি ভালো প্রোডাকশান করছো। এবারে প্রোডাকশানের উপরে সব কিছু। এবারে খরচ বলতে একশো পাখির ওপরে এই আজকের থেকে ডিম পারলো, বাচ্চা বেরিয়ে বাচ্চা বিক্রি হওয়া পর্যন্ত একটা হিসেব আছে পাঁচ হাজার টাকা খরচ হয়।
হুম,
ওই হ্যাঁ হ্যাঁ একশো পাখির ওপরে পঞ্চাশ জোড়া পাখির ওপরে পাঁচ হাজার টাকা খরচ হয় মাসিক।
একশো পাখির ওপরে, একশো পাখির ওপরে পাঁচ হাজার টাকা খরচা মাসিক।
না, ওই আজকের ডিম পারলো, ডিম পেড়ে পঁয়তাল্লিশ দিনের মধ্যে, পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডিম পাড়ার কাছ থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিনের মধ্যে বাচ্চা উঠে বিক্রি হয়ে যায়।
ও ও পঁয়তাল্লিশ দিনের মধ্যে।
হ্যাঁ, এবারে কিন্তু সব ভাঁড়ে তো আর একটা ঘরে দেখা যাবে পঁচিশ জোড়া একটা ঘর, তাহলে ওই ঘরে তো আর একই দিনে সবাই ডিম পাড়েনি, দু পাঁচ দিন হেরফের দশ দিন হেরফের থাকবে।
না না, অবশ্যই
ওইটা কিন্তু ক্লোজ করতে গেলে দেখা যাবে ওই দেড় মাস আর হবে না, তখন কিন্তু দু মাস হয়ে যাবে। দু মাসে, হ্যাঁ ওই দু মাসে আপনার এদিক ওদিক করে পাঁচ হাজার টাকা খরচ রয়েছে।
দু মাস তো ওটা ধরে রাখতে হবে এমনি। দু মাসে
হ্যাঁ, ওই দানা বলুন আর ওষুধ বলুন আর এই আপনার ওই নরম খাবার যেটা সফট ফুড যেটা বলে, পাঁচ হাজার টাকা একটা খরচ, পাঁচ হাজার টাকা।
যেটা দেবেন মোটামুটি ভালো করে দিতে গেলে পাঁচ হাজার টাকা খরচা আছে।
এবারে পাঁচ হাজার টাকা যদি আপনার খরচ হয় তাহলে কিন্তু আপনাকে ভাবতে হবে, মানে একদম হয়ে আছে যে আপনার দুশোর ওভার বাচ্চা আছে।
হুম,
যদি ওর কম খরচ হয় তাহলে ভাববেন আরও আপনার বাচ্চা কম আছে। এবারে যত ভালো প্রোডাকশান করাতে পারবেন তত আপনার প্রফিট থাকবে। এবারে শতকরা পাখির হিসেবে আমরা হিসেবটা দিই, মান্থলি না হলেও মানে এটা তো আমার তো আর দেড় মাস থাকছে না, এটা তো দু মাস হয়ে যাচ্ছে আমার, দু মাস তো হয়ে যাচ্ছে আমার।
দু মাস তো দু মাস। হ্যাঁ,
কিন্তু দু মাস হতে হতে আবার কিন্তু ভাঁড়ে আবার কিন্তু অ্যাকচুয়ালি ডিম বাচ্চা বেরিয়ে যাওয়ার পরে আবার কিন্তু ডিম পাড়া চালু হয়ে যায়।
ডিম অনেকে দিয়ে দেয়।
আবার দেখা যায় কোনো কোনো ভাঁড়ে দু তিনটে বাচ্চা আছে, ডিম পাড়া চালু হয়ে যাচ্ছে, এরকম হয়ে যায়। সেটা আপনার যত্নের উপরে, যত্ন যদি ভালো করেন তা বলে যে বেশি বেশি ওষুধ খাওয়াতে হবে, ওষুধ খেলে যে বেশি কাজ করবে তা নয়, ওষুধ কম খাও, ন্যাচারালি জিনিসগুলো ন্যাচারালি খাবারটা যত খাওয়াবে, মানে প্রাকৃতিকভাবে যেগুলো সেগুলো।
ন্যাচারাল খাবারটা যত খাবে তত ভালো। প্রাকৃতিক খাবার যেমন শাক সবজি,
শাক সবজি বলতে শাক সবজি দেওয়ার অনেক রকম ধরন আছে, আর শাক সবজি যদি কন্ট্রোল করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব তাহলে ভালো, না হলে কিন্তু ক্ষতি হতে পারে।
সেগুলো করা হয়।
যেমন ধরো ছোলা, মুগ ডাল, মুসুর ডাল, বহু রকমের খাবার দাবার আছে, সেগুলো দেওয়া যায়।
হ্যাঁ, ইত্যাদি অনেক কিছু আছে।
ওই যত্নটা একটু ওই ন্যাচারালি যদি যত্ন করতে পারো খুব ভালো প্রোডাকশান পায়।
যতটা কম ওষুধ দেবেন ততটাই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। এবারে ডোজগুলোকেও খেয়াল রাখতে হবে, ওষুধের ডোজগুলোকে, সেটা আমি হয়তো পরক্ষণে হয়তো অন্য কোনো ভিডিওতে হয়তো হতে পারে।
অবশ্যই শেয়ার করবো।
হুম।
এখন যেটা কথা হচ্ছে, হুম এবারে সেই অনুযায়ী আপনার কিন্তু খরচ খরচা বাদে না হলেও মান্থলি যদি একশো পাখি কেউ চাষ করে, মান্থলি এখন করার যে মার্কেট চলছে, এখন করার মার্কেটে খরচ খরচা বাদে ছ হাজার সাত হাজার টাকা থাকতে পারে মান্থলি, ঠিক আছে?
তো দাদা তাহলে হচ্ছে তাহলে কত সব বাদ দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ খরচা বাদ দিয়ে ছ হাজার সাত হাজার টাকা একশো পাখির উপরে তার মান্থলি এটা থাকবে।
হুম,
হ্যাঁ, এইবারে তুমি যদি বলো যে পঞ্চাশটা করবে, তাহলে পঞ্চাশটায় তুমি এবারে ছ হাজারের হাফ তুমি তিন হাজার ধরো।
তিন হাজার।
এবারে কি বলো তো সমস্যাটা কি জানো, যখন তুমি কম পাখি করতে যাচ্ছ না, দেখা যাবে ওষুধ খরচ দেখা যাবে একইভাবে হয়ে যাচ্ছে, মানে যদি সময়টাও আমাকে ব্যয় করতে হবে, হ্যাঁ সময়টাও আমি এখানে লাগাচ্ছি, কিন্তু ওই পঞ্চাশটার জন্য যে সময় যাবে একশোটার জন্য সে একই সময় যাবে, ওষুধটাও কিন্তু প্রায় একই খরচ হবে।
সময়টাও দিতে হবে। হ্যাঁ, একশো তো তাই একই যাবে। হুম,
হুম, কিন্তু আমি প্রোডাকশানটা বেশি পাবো। হ্যাঁ, হয়তো ব্যয় প্রথম হয়তো তৈরি করতে গেলে খরচ হবে বেশি, এই পঞ্চাশটার ঘর করতে গেলে তোমার এই যেমন ধরো আমাদের এই সব যে ঘরগুলো, এই পলিথিন দিয়ে ঘর করা আছে, ওপরে ছাউনিটা পলিথিন দিয়ে, ওপরে খড় দিয়ে আমাদের ছাওয়া থাকে পলিথিনের উপরে।
অবশ্যই একটু তো খরচা হবে। দাদা আপনার কাছ থেকে একটা কথা জেনে নেবো যে আপনার যে ফার্ম আছে কত পিসের ফার্ম?
হুম হুম, এটা আমার দুশো চল্লিশ পিস।
তো আপনার এই ফার্মে মাসিক খরচা কেমন আছে?
মাসিক খরচা বলতে আমাদের এমনিতেই খরচ এমনিতে না হলেও আমরা তো আর ওই মান্থলি ওই হিসাব আমরা ধরি না, আমরা চালানে হিসাব ধরি, চালানে।
ধরো চালানে দু মাসে, দু মাসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালানে আমাদের এমনিতেই দু মাস অন্তর। এবারে দু মাসে আমার এমনিতেই দানা চলে যায়, এমনিতে তা দু বস্তা আড়াই বস্তা দানা, এই এই দু বস্তা বলছি, হ্যাঁ ওই আড়াই ব্যাগ দানা চলে যায়, মানে এক কুইন্টাল
দুশো চল্লিশ পিসের ওপর পঁচিশ।
পঁচিশ কিলো এরকম দানা চলে যায়। ওই দানাতেই আমার চলে যায় মানে ছ ছ হাজার টাকা, চার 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 দুই ছ হাজার, ছ হাজার সাড়ে ছ হাজার টাকার মতো চলে যায়।
এখন তো যা দাম মার্কেট, হ্যাঁ
হ্যাঁ, আর তারপরে তা বাদ দিয়ে এই ধরো,
ধরো দশ হাজার টাকা খরচা নাকি দু মাসে?
হ্যাঁ প্রায় অত অত হয়তো হয় না, সাত সাত আটে গিয়ে ওই আট হাজারে গিয়ে থেকে যায়,
সব সুদ ফুদ রয়েছে কি? দুশো চল্লিশ পিসে আট হাজার টাকা খরচা।
আর আট হাজার টাকা খরচ হয়ে যায়।
আচ্ছা, তা ইনকাম কীরকম আছে?
ইনকাম বলতে এখন আমার তো
ধরো দু মাস পরে ধরো চালান বের করেন বলছেন, তো দু মাসে কত পিস পাখি বের হয় দুশো চল্লিশ পিস থেকে?
হুম হুম দুশো চল্লিশ পিস থেকে এখন যেহেতু সব রানিং আছে, দুশো চল্লিশ পিস, দুশো চল্লিশ পিস বলতে একশো কুড়িটা ভাঁড়ে, একশো কুড়িটা ভাঁড়ে
হুম,
আমার ফার্স্ট চালান, এটা আমার তিন নম্বর চালান চলছে। ফার্স্ট চালানে আমরা পেয়েছিলাম পাঁচশো পঁচিশ পিস পেয়েছিলাম, পঁচিশ পিস।
পাঁচশো পঁচিশ পিস, দুশো চল্লিশ পিসের ওপরে।
হ্যাঁ, আচ্ছা, সেকেন্ড চালানে পেয়েছিলাম, তবে কিন্তু তখন একটু ওয়েদার খারাপের জন্য সমস্যা হয়েছিল। পাখিঘর কিন্তু অ্যাকচুয়ালি ফাঁকা জায়গাতে করা উচিত, কিন্তু এইরকম ফাঁকা জায়গাতে করা উচিত নয়। এর মানে কিছু একটা আগে একটা অ্যাজবেস্টারের ছাউনির ঘর হবে, অ্যাজবেস্টারের ছাউনির ঘর করে তারপরে তার ভেতরে সেই ফাঁকা ঘরে করাটা উচিত।
হুম।
আমাদের মতো এইরকম শর্টে করাটা উচিত নয়,
<laughs> মানে আপনি বলতে চাইছেন যে আগে একটা ঘর করে তার মধ্যে খাঁচা করে করলে ভালো।
তার ভেতরে করো, তাতে সুবিধা, তাতে ভালো। এবং রোগ বেসুখের দিক থেকে বা এই যে ঝড় ঝাপটা, জল ঝড় ঝাপটা, এগুলোর দিক থেকে সেফটি পাওয়া যায়, সেফটি।
হ্যাঁ, ওই ইঁদুর সাপ ভালো, অনেক সেফটি থাকে।
হ্যাঁ, এবার আমরা খুব শর্টে করেছি সেটা নিয়ে নয়, তবে ঘর করতে গেলে কেউ এইরকম যেন করতে যাও না, করতে গেলে খুব ক্ষতি হবে, হ্যাঁ, সমস্যার সম্মুখীন হতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, এই যেমন ধরো এই তোমার এই এটা খরচ খরচার কথাটা বলছি।
হ্যাঁ,
দ্বিতীয় চালানে পেয়েছিলাম আমি মানে এ পর্যন্ত, আমার তো তিন নম্বর চালানে ডিম পাড়া চালু হয়েছে, দ্বিতীয় চালানটা আমি পেয়ে পেয়েছি এ পর্যন্ত আমার বিক্রি হয়েছে তোমার তিনশো তিরিশ চল্লিশ পিস মতো বিক্রি হয়েছে, ওই ছত্রিশ হাজার।
এখনও বেরোচ্ছে তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে আরও বাচ্চা রয়েছে, হ্যাঁ, বা ওই বাচ্চার ঘরে আমাদের বাচ্চার স্টক স্টক আছে, হ্যাঁ স্টক রয়েছে আমাদের।
হ্যাঁ, এখনও তো রয়েছে, এখনও দেখতে পাচ্ছি ওই যে সব বাচ্চা নিচে নেমেছে সব। হ্যাঁ, স্টকও রয়েছে অবশ্যই।
হ্যাঁ, শুধু খালি ইচ্ছা হলো কিনে নিয়ে গেলাম, আর ওই রকম করে কোনো লাভ নেই।
তো কারোর যদি হেল্পের প্রয়োজন হয় দাদার কাছে অবশ্যই ফোন করবেন। দাদা খুবই সবাইকে হেল্প করে। আমাদের এলাকাতে যতজন যেই সব পাখি নিয়ে চাষবাস করছে, তো সবাই দাদার কাছ থেকে হেল্প নেয়। তো দাদা আমার কাছে সময় দেওয়ার জন্যে ধন্যবাদ।
না না না, আমি চাইছি যে একটু যদি আমরা আমরা তো এই গ্রামের এরিয়াতে আমাদের তো অতটা তো আমরা ফোন ইউজ করি না, তো যারা যারা এখন আমাদের গ্রামে বেকারটাই বেশি, যদি বেকার ছেলেরা যদি এখন বাইরে ঘাটে এখন কর্ণাটক কেরালায় বেশি খাটছে, এখন কেউ যদি মনে করে যে একটু পাখি চা মানে একটা ফার্ম করে যদি ইনকামের রাস্তা যদি কেউ করে, আমার মনে হয় বেকার সমস্যাটা আপাতত দূর হবে, বেকারত্বটা দূর হবে এবং ইনকাম এখানে ভালো আছে।
তো হ্যাঁ, বেকার তো বেশি। হুম, অবশ্যই দূর হবে। হ্যাঁ
তোমাকে সেইটা তোমাকে ছ মাস ধৈর্য ধরতে হবে, পাখি নিয়ে এসে ছ মাস ধৈর্য ধরো, তারপর থেকে তুমি প্রোডাকশান পাও।
হ্যাঁ, যেমন তুমি পাখিকে দেবে তেমন পাখিও তোমাকে দেবে।
একদম একদম একদম। আর ফার্স্ট কথা, যদি কেউ পাখি চাষ শুরু করতে যায়, ইউটিউবে অনেক রকম ভিডিও রয়েছে, কিন্তু এই ফিঞ্চ পাখি, বিশেষ করে ফিঞ্চ পাখি আমি করেছি, আমি জানি, তবে অনেক দিন আমি করেছিলাম, প্রায় আজ থেকে প্রায় দশ এগারো বছর আগে ফিঞ্চ পাখি চাষ করেছিলাম। হুম, আমাদের এরিয়াতে ফার্স্ট করেছিলাম তখন।
আচ্ছা, তো দাদার কাছে অনেক কিছুই, অনেক রকমের পাখি আছে, তো সেটা নিয়ে পরে আরেকটি ভিডিও বানিয়ে দেবো।
তবে হ্যাঁ, ওই ফিঞ্চের থেকে বদ্রিতে আপনার নির্ভরসা একদম।
বদ্রি, হ্যাঁ অনেক ভালো।
তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিও আবার দেখা হচ্ছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।